ডাক্তার দেখাতে গিয়ে আমি অসুস্থ হয়ে পড়লাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি ডাক্তার দেখাতে গিয়ে কেন অসুস্থ হয়ে গেলাম সেটাই বলি। আসলে ডাক্তার দেখাতে গিয়ে অনেকটা সময় ধরে বসে থাকতে হয়েছিল, কারণ আমার সিরিয়ালটা দেরিতে ছিল। তো আমি বসে থাকতে থাকতে দেখা যাচ্ছে যে বাসা থেকে যেহেতু আমি নাস্তা করে যাওয়ারও সুযোগ পাইনি, তো অনেকটা সময় বসে থেকে এত ক্ষুধা লেগেছে, দেখছি যে মাথা ঘুরছে। তখন চিন্তা করলাম যে মেয়েকে বললাম যে চলো যাই, আমি একটু নান রুটি এবং সবজি খাবো, কারণ আমার কাছে নর্মাল খাবারই ভালো লাগে। আসলে আমি বাহিরের খাবারটা খেতেই চাই না, মেয়েদের কারণে অনেক সময় খেতে হয়। তো তারপরে আমার মেয়ে বলল যে আচ্ছা ঠিক আছে চলো যাই। তো যাওয়ার পরে দেখা যাচ্ছে আমি নান রুটি এবং সবজি অর্ডার করেছিলাম। তারপরে ভাবলাম যে আমি না হয় নান রুটি আর সবজি খাবো, তো মেয়েটা আসলে সবজি খুব একটা খেতে চায় না। তো এটা ভেবে মেয়ের কথা চিন্তা করে দেখছি যে একটু মনটা খারাপ করেই আছে। তো ভাবলাম যে ওর জন্য এক কোয়ার্টার গ্রিল অর্ডার করলাম। তো এই যে গ্রিলটা তো অর্ডার করেছি, বলছে আম্মু একটু খেয়ে দেখো। তো আমি এক আধবার নিয়েছিলাম আর কি, তো মজা ছিল। আর তাছাড়া আমি এখানে আমার হাজব্যান্ড যখন দেশে ছিল তখন এই রেস্টুরেন্টে আমাকে অনেকবার নাস্তা করতে নিয়ে যেত। সকালের দিকে দেখা যাচ্ছে যে মাঝে মাঝে আমাকে নাস্তা করতে নিয়ে যেত। আমি নান রুটি খুবই পছন্দ করি, কিন্তু আমি পরোটাটা খুব একটা পছন্দ করি না বরাবরই। অনেক আগে ছোটোবেলায় হয়তো করতাম, কিন্তু কেন যেন বেশ অনেক বছর হয়ে গেছে আমার আর কেন পরোটা খেতে ইচ্ছা করে না। নান রুটি আর সবজিটা আমার কাছে খুবই ভালো লাগে। অবশ্য সাথে ডাউলটা আমি পছন্দ করি না, সবজিটা আমার কাছে কেন যেন হোটেলের সবজি দিয়ে নান রুটি আমার কাছে ভালো লাগে। আর এই হোটেলের নান রুটিটা একদমই সফট হয় আর একটু মিষ্টি টাইপের। আমার মনে হয় যে চিনির পরিমাণটা হয়তো এরা বেশি দেয়, যার জন্য একটু মিষ্টি মিষ্টি লাগে, তবে খুব মজা হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন আছে, যার কারণে খুব তৃপ্তি সহকারে খাওয়া যায়। আসলে কি হয়, বাচ্চাদের কারণে অনেক সময় ইচ্ছা না থাকলেও অনেক কিছু করতে হয়। যেমন আমি আসলে গ্রিলটা কেন জানি অ্যাভয়েড করতে চাই বাহিরেরটা। আমার মেয়েদেরকেও বলি না খাওয়ার জন্য, ওরা একদমই শুনতে চায় না, খেতে চায়, ওরা বাহিরের খাবারটাই বেশি পছন্দ করে। আমি বলি আমি বাসায় করে দিই, যতই বাসায় রান্না করে দিই না কেন বাহিরের খাবার তাদের খেতেই হবে। তো যেহেতু ডাক্তারের কাছে গিয়েছিলাম, ছোটো মেয়েটা বাসায় ছিল, বড় মেয়েটার সাথেই গিয়েছিলাম ডাক্তার দেখাতে। আর সবসময় বড় মেয়ের সাথেই ডাক্তার দেখাতে গেলে বা কোনো জরুরি কাজে গেলে বড় মেয়ের সাথে দেখাতে যাওয়া হয় বা সব জায়গায় যাওয়া হয়, কারণ যেহেতু আমার মেয়েটাই তো বড়, আমার তো আর ছেলে নাই। আর হাজব্যান্ড যেহেতু বিদেশে থাকে, মেয়েটাই তো আমার আসলে গার্জেন যেটাকে বলে।
তো সব কিছু মিলিয়ে খাবারটাও তো খুব মজার ছিল আর ভালোই লাগছিল, বেশ মেয়ের সাথে করে খাচ্ছিলাম। তো তারপরে ছোট মেয়ের জন্য অবশ্য বিরিয়ানি নিয়ে আসছিলাম বাসায়, কারণ যেহেতু ছোট মানুষ, না হয়তো মন খারাপ করে থাকবে, আর নিজের কাছেও খারাপ লাগে আসলে বাচ্চা কাচ্চা রেখে কোনো কিছু খাওয়াটা ভালো লাগে না। তো ওর জন্য এই জন্য বাসায় নিয়ে আসছিলাম। তারপরও ও ভিডিও দেখে আসলে বলতেছে, হ্যাঁ তোমরা তো গ্রিল খেয়েছো, আমি যে তোমার জন্য তো বিরিয়ানি নিয়ে আসছি। তো গ্রিলটা আসলে আমি অ্যাভয়েড করতে চেয়েছি, এই জন্য বিরিয়ানি নিয়ে আসছিলাম। তো সব কিছু মিলাই এই তো ছিল আজকের ভিডিও আমার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আর ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিতেও ভুলবেন না, একটা কমেন্ট করতেও ভুলবেন না। আর যদি সম্ভব হয় তাহলে একটা শেয়ারও দিয়ে দিবেন কিন্তু। আর আমার ভিডিও কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।